হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখনই মেয়ে সোয়াবিন করবে, যেহেতু দুপুরবেলা আমরা সেদ্ধ ভাজা এগুলো দিয়ে ভাত খেয়েছি, মাছ ভাজা, আলু সেদ্ধ মাখা, গাজর দিয়ে, তারপরে ধনে পাতার বড়া, আর কি করলাম জানো মিষ্টি, আরও লাউ দিয়ে শুক্তো করেছি বড়ি দিয়ে, ব্যাস। তার জন্য মেয়ে বলছে মা সোয়াবিন খাবো। মা এই আলুটা নষ্ট, দেখ তুই। আর এই যে আমার মেয়ে দেখি সোয়াবিন রান্না করবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তা ভিডিওটা এখন ঘরের থেকে আরম্ভ করে ফেললাম। ও ঘরে বসে বসে কাটাকুটি করছে, আর আমার মেয়ে ছুরি দিয়ে বেশি কাটতে পছন্দ করে। তা যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো। ঘরের থেকে আমি একটু রান্নাঘরে, ঘরের থেকে রান্নাঘরে যাচ্ছি। লাইটটা অফ করে দিলাম। রান্না করছি টুলের উপর দাঁড়িয়ে আমার সোনা বড়ি। দেখো চুল ছেলে রান্ধুনি রান্না করছে সয়াবিন। দেখি, ওরে সর্বনাশ, কালো কড়াই বসিয়ে দিয়েছে ননস্টিকের, তাই না? তাহলে রান্না বান্না করুক, আমি একটু আটা মেখে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি আর দিদা এখানে গল্প করছি। ওই যে দিদা খেয়ে দিয়ে বাইরে আসলাম, ওই যে হাত দেখাচ্ছে দেখো, গল্প সল্প হচ্ছে। তা এখন শোবো, একটু বাইরে আসলাম। আর বাইরের লাইটটা জ্বলছে আমাদের, বাইরের লাইটটা আমরা জ্বালিয়ে রাখি কেন, এই লাইট পোস্টারের লাইটটা কেটে গেছে, লাইট লাগানো হয়েছে, হোল্ডারটা নষ্ট, দেখা যাবে না অন্ধকারে। তা যাই হোক, এখন শোবো, আবার দেখা হবে তোমাদের সাথে কালকে। আজকের গুড নাইট বলবো না, কেন ভিডিওটা বেশি বড় হয়নি, তাই তো।
তা যাই হোক, কালকে তো আমি শুয়ে পড়লাম, গুড নাইট জানাইনি তোমাদেরকে। আজকে গুড মর্নিং, শুভ সকাল। তোমরা কেমন আছো? ভালো আছো? আমরাও ভালো আছি। সকাল সকাল বিছানার চাদর টাদর তুলে বিছানাটা তুলে ফেললাম তাড়াতাড়ি করে। মেয়েকে বললাম উঠে পড়, তাও অনেকটা বেলা হয়ে গেছে। আর বিছানা তোলার সঙ্গে সঙ্গে খাট টাটগুলো একটু মুছে নিচ্ছি, কেন মেয়ে তো একটু এখন ঘর মোছে, আমার মুছতে লাগে না, প্রায় দিনই ও মোছে। তা ওই ফার্নিচারের জিনিসগুলো মোছে না, ওর একটু ডাস্ট অ্যালার্জির ধাঁচ আছে তো, ওই জন্য আমিও অত কিছু বলি না। তা যাই হোক, আমি মুছছি মুছি।
তুলে ফেললাম, বালিশের ওয়ার টোয়ারগুলো ভরে সাজিয়ে গুছিয়ে তবে তোমাদের দেখাচ্ছি। এই যে, আর বাইরে দেখো কি সুন্দর রোদ উঠেছে সকালবেলা। আজকে সকাল মানে কি পৌনে আটটার সময় আমি উঠেছি। এই যে, আর গাছে দুই একটা ফুল আছে, বেশি নেই। কালকে কটা তুলে রেখেছি, না রোজ চুরি হয়ে যায় তো পদ্ম ফুলগুলো আমার। আর এখানে দেখো বেলাজগুলো কবে দিয়ে গেছে, দুই সপ্তাহ হয়ে গেছে করা হয় না। আর এগুলো কাঁচা ধোয়া হবে এখন। আর এই যে এই জামা কাপড়গুলো ভাঁজ করবো। আমি ডেলিতে ডেলি ভাঁজ করি না, পরের দিন ভাঁজ করি, কেন পেরে উঠি না। মেয়ে তো এগুলো করে না, আমার করতে হয়। এখানেও কিছুটা ভাঁজ করা রয়েছে, এগুলো তুলে রাখতে হবে আলমারিতে। তা যাই হোক, করতে থাকি। মেয়ে চা করতে গেছে, চা খাবো আবার।
ঝিকিমিকি দিয়া কালকে তুমি আদারাতে কোথায় ছিলে গিয়া। লিকার চা, ওরে বাবা লিকার দুধ গেছে কোথায়?
আমি কি দুধ বানাবো?
আমার মেয়ে চা করে আনলো, গুছাবো পরে, আগে খেয়ে নিই, ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে, তারপর কাজ। সব কাজকর্ম সারলাম, বাইরের কাঁচা ধোয়া করে জল আনলাম ওই বালতিটায়। আর এখানে আমাদের বাড়িতে দুধ কচু গাছ আছে, তার ওই যে গো ওটা কী বলে, ডাল বলে, ডগা না কি যাই হোক বলে, এটা কোচাবো, রসুন ফোড়ন দিয়ে রান্না করবো। আর পেঁপেটা পেকে গেছে, এখানে কেটেছি খেয়েছি, আর ওখানে বাসনগুলো সব গোছাতে হবে। আর এই যে ডালটা এখানে সেদ্ধ করেছি বাটিতে, টক ডাল করবো, জলপাই দিয়ে দিয়েছি কড়াইতে। তা কড়াইটা ভালো করে মাজা হয়নি, মাছটা ভাজা হয়েছিল তো একটু দাগ দাগ হয়ে রয়েছে কড়াইটা। আর মেয়ে মুছবে এখন ঘর দুয়ার, মোচামুচি করবে। আর বাইরে যত কাঁচা ধোয়া, যে বিছনাটা, এই বিছনাটা মেয়ে তুলে রেখেছে, ওইখানে সব কাঁচা ধোয়া করেছে মেয়ে, ওই যে জল আনছে। এই বেলাজগুলো করবো করবো করে করাই হচ্ছে না। তো এখানে যত জামা কাপড় ভাঁজ করা রয়েছে, চাদর টাদর এগুলো সব ভাঁজ করে রেখেছি। সকালে দেখলে তো বললাম যে ভাঁজ করবো, করা হয়ে গেছে। অনেক কাজ করেছি, অনেক কাজ করেছি। এখন কোটাকাটি করে রান্না বসাবো। তা জলটা গরম হয়নি, ডালটা দিয়ে নিই। আর কালকের এই যে মাছ রয়েছে দুই পিস, দেখি কি করি। এটা জলটা ফুটে গেছে, ডালটা দিয়ে দিই, তাহলে দেখতে থাকো। রান্না বান্না হয়ে গেছে, চায়ের নেশা উঠেছে, একটু চা খেয়ে নিচ্ছি। কেন চাটা আজকে লিকার চা খেয়েছি সকালে, তাই জন্য আর কি দুধ চা খেতে ইচ্ছা করলো, এখন দুধ চাটা করছি। চা পাতাটা দিয়ে নিই। অনেকটা বেলা হয়ে গেছে, আজ সাড়ে বারোটা বাজে। এই চা পাতাটা লিকারটা ভালো হয়, লুজ চা পাতা কিনে আনি, খুব সুন্দর হয় চাটা। এই পড়িস না। চাটা খেয়ে ভাত বসাবো, ভাতটা রান্না হয়নি আমার, আমি সব রান্না হয়ে গেছে সব কিছু, খালি ভাতটাই বাকি আছে, ভাতটা করব। চাটা ফুটুক, দুধটা দিলাম। আর এই যে কী কী রান্না করেছি দেখো, কালকের মাছটা তো দেখলাম, এটা ঝাল করলাম ক্যাপসিকাম আর ধনে পাতা দিয়ে, পেঁয়াজ কুচিয়ে, এই যে। আর এখানে হচ্ছে ওই যে ওই দুধ কচু শাকের ওই ডাঁটাগুলো দিয়ে আর পাতা দিয়ে চচ্চড়ি, রসুন ফোড়ন দিয়ে। পড়ছে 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 পড়ছে, দেখো ফেনে কোথায়, অফ করে দিই। আর এই যে টক ডাল করেছি জলপাই দিয়ে, আজকের এই মেনু। আর ও ভাতে আলু দিয়েছি, আলু সেদ্ধ মাখা হবে, পড়ে না যায় আবার। এই ভাতের মধ্যে জল দিয়ে আলু দিয়ে দিয়েছি। তা না আমি এখন ভাতটা বসিয়ে দেবো। আমি বেশি বাজি নেই, তাড়াতাড়ি হয়ে গেল রান্নাটা আমার। ভাতটা বসিয়ে দিই, একটু বড় হাঁড়ি করে বসাই কেন, অল্প চালই দিই, তাও বড় হাঁড়িতে রান্না করলে কি ভাতটা বেশি ঝরঝরা হয়। ওটা পাঁচশো চালের কোট আমার এ ছিল হাঁড়ি, আর এটা হচ্ছে তোমার সাড়ে সাতশো চাল। চাল ভিজিয়ে রেখেছি এখানে, অনেকক্ষণ হয়ে গেছে, তা চাটা ছেঁকে নিই। এটা মেয়ে খাবে আবার, মেয়েরও নেশা হয়েছে চা খাওয়ার জন্য। দুধ চা খায়নি সকালে, বলছে মা আমিও খাবো। আমি বলছি খা, একটু আছে বেশিটা আমি নিয়ে নিই। আমার বান্ধবী এসেছিলো, ওকে বললাম চা খা, বললো না চা খাবো না, আমার অম্বল হয়ে যাবে। তা চা খেলো না, চলে গেল ও। কেক দিয়ে খাবো চাটা। কেকটা আমি দুবার রাখলাম, খুব সুন্দর টেস্ট এই কেকটা খেতে। আমি কেক কেকটা খোল। চাটা নিয়ে এখন ছোট ঘরে চলে যাব, জলটাও গরম হোক, চাল দেবো, সব ঘরে যাই। লাইটটা অফ করে দে, কেন জলটা গরম হতে থাকুক। এই ঘরটায় খাওয়া দাওয়া হয় আমাদের মায়ের আর ঝিয়ের। নে তাহলে খেয়ে নি, নে খা।
চা খেতে খেতে টুম্পা চলে আসলো, আর আমি ব্লাউজের পট্টিগুলো কাটছি আর টুম্পার সাথে গল্প করছি। আর ও এসছে একটা দরকারেই এসছে, কারণ হচ্ছে ড্রাগন ফ্রুট গাছের ডাল নিতে এসেছিলো।
এই যে ভাত নিয়ে বসে পড়েছি, এই এই বাটিটার মধ্যে ভাত বেড়েছিলাম, এটার মধ্যে নিয়ে নিলাম। এই যে কচু, আলু, এখানে মাছ আছে, আর এখানে ডাল আছে। এই যে মেয়েও বসে পড়েছে ওখানে। তাহলে খেয়ে নিই। আমি একটু আমরা একটু ইয়ে দেখি, মোবাইলে টিনার ভিডিও দেখি খেতে খেতে, তা খেয়ে নিই। খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর তারপর চাটা খেলাম। আর বাড়িতে লোকজন এসেছিলো, আমি ভিডিওটা অন করতে পারিনি। তা এখন আমি রান্নাঘরে চলে এসেছি রুটি করতে। রুটি করবো আর বেগুন ভাজা করব। তা ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখাবে অন্য একটা ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তাহলে টাটা।